সুপ্রিয় বন্ধুরা, আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে জাতিসংঘ। জাতিসংঘের সদর দপ্তর হচ্ছে নিউ ইয়র্কের দ্যাগ হ্যামারশোল্ড ভবন। এর প্রধান নির্বাহীকে বলা হয় মহাসচিব। এই জাতিসংঘতে এ পর্যন্ত যতজন মহাসচিব নির্বাচিত হয়েছে তাদের সম্পর্কে আমরা একটু সংক্ষিপ্ত পরিচয় জেনে নেব। এ পর্যন্ত জাতিসংঘ প্রতিষ্ঠা হওয়ার পর থেকে জাতিসংঘের মহাসচিব নির্বাচিত হয়েছেন সর্বমোট নয় জন। নয় জন জাতিসংঘের মহাসচিব নির্বাচিত হয়েছেন। এরপর জাতিসংঘের প্রথম যিনি মহাসচিব হয়েছেন তার নাম হচ্ছে ট্রিগভে লি, দেশ নরওয়ে। তিনি পদত্যাগ করেছিলেন। অর্থাৎ উনিশশো পঁয়তাল্লিশ সালে সর্বপ্রথম জাতিসংঘের মহাসচিব হন ট্রিগভে লি। দ্বিতীয় যিনি জাতিসংঘের মহাসচিব হন তার নাম দ্যাগ হেমারশোল্ড, তার দেশ সুইডেন। তিনি বিমান দুর্ঘটনায় নিহত হয়েছিলেন। তিনি বিমান দুর্ঘটনায় নিহত হয়েছিলেন। শান্তিতে মরণোত্তর নোবেল পুরস্কার লাভ করেন। তৃতীয় যিনি জাতিসংঘের মহাসচিব হন উথান্ট, আমাদের মুক্তিযুদ্ধে চলাকালীন সময় তিনি জাতিসংঘের মহাসচিব ছিলেন। তার দেশ হচ্ছে মায়ানমার। মায়ানমার এশিয়া থেকে নির্বাচিত প্রথম মহাসচিব হচ্ছে উথান্ট এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় তিনি মহাসচিব ছিলেন কুর্ট ওয়াল্ডহেইম, তার দেশ হচ্ছে অস্ট্রিয়া। বাংলাদেশের সর্বপ্রথম জাতিসংঘের মহাসচিবদের ভিতর তিনি প্রথম সফর করেছিলেন। যুদ্ধবিধ্বস্ত একটি দেশ, তিনি উনিশশো তিয়াত্তর সালে সফর করেছিলেন। Javier Perez de Cuellar, Peru. ষষ্ঠ যে ডক্টর বুট্রোস ঘালি, তার দেশ ছিল মিশর। আফ্রিকা থেকে নির্বাচিত প্রথম মহাসচিব হচ্ছে doctor Boutros Ghali. Kofi Annan, Kofi Annan তিনি ঘানা থেকে নির্বাচিত প্রথম মহাসচিব, দুই হাজার এক সালে শান্তিতে নোবেল পুরস্কার পান। এই কফি আনান উনিশশো নিরানব্বই সালে সতেরোই নভেম্বর মাতৃভাষাকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করেছিলেন। বান কি মুন দক্ষিণ কোরিয়া থেকে নির্বাচিত প্রথম মহাসচিব। এশিয়া থেকে দ্বিতীয় মহাসচিব হচ্ছে বান কি মুন। আন্তোনিও গুতেরেস তিনি হচ্ছে বর্তমান মহাসচিব এবং তিনি দুই হাজার সতেরো সালে প্রথম দায়িত্ব গ্রহণ করেন এবং দ্বিতীয়বারের জন্য দায়িত্ব গ্রহণে নির্বাচিত হন দুই হাজার একুশ সালে এবং তার মেয়াদ শেষ হবে দুই হাজার পঁচিশ সালে। মহাসচিব যারা আছেন এখানে এদের ভিতর বাংলাদেশে সফর করেছেন হচ্ছে কুর্ট ওয়াল্ডহেইম, তিনি সর্বপ্রথম বাংলাদেশে সফর করেন। এরপরে প্যারেজ দা কুয়েলার, তিনি উনিশশো উননব্বই সালে বাংলাদেশে সফর করেছিলেন। এরপরে কফি আনান দুই হাজার এক সালে বাংলাদেশে সফর করেন। বান কি মুন দুই হাজার আট সালে এবং দুই হাজার এগারো সালে বাংলাদেশে সফর করেছিলেন। আর অ্যান্তোনিও গুতেরেস তিনি দুই হাজার আঠারো সালে বাংলাদেশে সফর করেছিলেন। ধন্যবাদ।